হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আবার একটা নতুন অঙ্ক নিয়ে আজকে হাজির হলাম। ক্লাস 9 এর উৎপাদক বিশ্লেষণের অধ্যায়ের একটা সরল অঙ্ক। এই অঙ্কটা কিভাবে সমাধান করা যায় সেটা আমরা দেখি। এই অঙ্কটা করতে গেলে আমাদের প্রথমত একটা সূত্র জানতে হবে যে x plus y plus z equal to 0 হলে x cube plus y cube plus z cube equal to 3xyz হয় বা হবে। তো এটা একটা সূত্র, এই সূত্র অনুসারে আমরা অঙ্কটা করব। দেখো এই অঙ্কটা এইভাবে মানে যদি মানে গুছিয়ে করি তাহলে অনেক বড় হবে। আমি জাস্ট বলে দিই, যেহেতু এটা 2 নম্বরের অঙ্ক, বড় যদি 3 নম্বরে থাকে তাহলে কিভাবে করতে হবে সেটাও বলবো, কিন্তু আমরা এটা বুঝিয়ে দিই। দেখো আমরা যদি এইটাকে x ধরি, এটাকে যদি আমরা y ধরি, আর এটাকে যদি আমরা z ধরি, ঠিক একইভাবে এটা x y z যদি ধরি, তাহলে আমরা উপরের যে টার্মটা যদি পাই আমরা কি পাবো, x plus y plus z, এই মানটা আমরা কি পাবো করো দেখো, x b square b square minus c square plus c square minus a square plus a square minus b square। দেখো সব কটা কেটে যাচ্ছে, প্লাস মাইনাস কেটে যাচ্ছে, তার মানে কি শূন্য। তাহলে আমরা কি পেলাম যে x plus y plus z, অর্থাৎ এই তিনটি টার্ম আমরা কি ইকুয়াল সমষ্টি করে যোগ করে সেটাকে আমরা শূন্য পেলাম। যদি পাই তাহলে আমরা কি লিখতে পারি, আমরা যেহেতু তাহলে আমরা লিখতে পারি x cube plus y cube plus z cube 3xyz, তার মানে এই উপরের টার্মটা 3xyz লিখতে পারি। ঠিক নিচের টার্মটাও তুমি করো দেখো b plus c b minus c plus c minus a plus a minus b করলেও শূন্য হয়ে যায়। তাহলে এক্ষেত্রেও আমরা কি পাবো যে এই যে a cube plus x cube plus c z cube plus y cube plus z cube equal to যেহেতু শূন্য হচ্ছে, তাহলে তখন আমরা কি, আমরা এই টার্মটা ইকুয়াল টু 3xyz পাবো। বুঝতে পেরেছো? তাহলে এবার আমরা করি, তাহলে উপরের এই যে টার্মটা ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটা শূন্য হচ্ছে। যদি শূন্য হয় তাহলে আমরা কি পেতে পারি 3xyz, তাই না? তাহলে 3x এর মান কি ধরেছিলাম, এই যে b square minus c square, আর y এর মান কি ধরেছিলাম c square minus a square, R z এর মান a square minus b square। এটা আমরা সূত্র অনুসারে পেলাম। নিচেও এই তিনটি টার্ম কি হচ্ছে, যোগ হচ্ছে, যোগ করলে কি হচ্ছে শূন্য হচ্ছে। শূন্য মানে এই তাহলে আমরা বলতে পারি 3abc, তার মানে 3 ইনটু a এটা ইনটু এটা ইনটু এটা, অর্থাৎ কিউব টার্মটা থাকবে না। তাহলে কি পাবো b minus c, c minus a plus sorry into a minus b পাচ্ছি। দেখো উপরেরটা a square minus b square আছে, তাই না? A square minus b square, তাহলে লিখতে পারি 3 b square minus b square formula হবে b plus c b minus c, c square minus a square আছে, তাহলে c plus a হবে আর c minus a হবে। আবার স্কয়ার মাইনাস b square মানে a square minus b square formula a plus b into a minus b, এটা। আর নিচে b minus c, c minus a, a minus b। দেখো a minus b, a minus b কেটে দাও, c minus a, c minus a কেটে দাও, b minus c, b minus c কেটে দাও, তার উপরে কি থাকছে আর 3 3 কেটে দাও, তার উপরে কি থাকছে b plus c, C plus A R A plus B, এটাই হচ্ছে এর সরলতম মান, এই রাশিটার সরলতম মান এটা। হয়ে গেল অঙ্ক। এটা খুব এই বছরের জন্য ইম্পর্টেন্ট অঙ্ক, অনেক স্কুলে এই অঙ্কটা আসবে, সেই ইমাকুলেট বলি না কেন, আলামিন একাডেমি স্কুল বলি না কেন বা বিবেকানন্দ। আশা করছি এই অঙ্কটা আমাদের চাপড়াতে যতগুলি স্কুল আছে তার 50% স্কুলে এই অঙ্কটা আসবে।